নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বলুন তো? কারণ আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা। আর আপনারা জানেন তুলা রাশির এতদিন বৃহস্পতি তো অষ্টমে ছিলেন, যাই হোক বৃহস্পতি এখন ভাগ্যস্থানে আছে। তুলার নবমে বৃহস্পতি, তুলার পঞ্চমে রাহু। আর এই যে রাহু বৃহস্পতির মধ্যে একটি মিউচুয়াল অ্যাসপেক্ট, মানে দৃষ্টি বিনিময়। অনেকেই বলেন যে রাহুর দৃষ্টি হয়, কেতুর দৃষ্টি সাধারণত আমরা গণনার মধ্যে আনি না, তবে কেতুর অ্যাসপেক্ট অনেক সময় কার্যকারী ভূমিকা পালন করে বলে অভিজ্ঞতায় দেখেছি। অ্যাসপেক্ট এবং দৃষ্টি মনে হতে পারে যে হয়তো পরস্পর আলাদা আলাদা ভাষার দুটি শব্দ, বাট কিছুটা তো পার্থক্য অবশ্যই আছে। যাই হোক, এখানে বৃহস্পতির নবমতম দৃষ্টি রাহুর উপরে থাকবে এবং রাহুর পঞ্চমতম অ্যাসপেক্ট বৃহস্পতির উপরে থাকবে। তার ফলে হবেটা কি? তার ফলে কি অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে? অনেক কিছুই পরিবর্তন হয়ে যাবে। বৃহস্পতিকে তিনি দেবগুরু, তিনি দেবমন্ত্রী। বৃহস্পতি খুব ভালো পরামর্শ প্রদান করে। বৃহস্পতির মতো ভালো পরামর্শ খুব কম মানুষ দিতে পারে। তাই যারা কাউন্সিলর, আজকে আপনি সাইকোলজিক্যাল কাউন্সিলিং করাচ্ছেন কোনো একজন ব্যক্তিবর্গ, তার বৃহস্পতি অনেক বেশি স্ট্রং, এটা মনে রাখবেন যে আপনাকে সঠিক পরামর্শই তিনি দেবেন। একজন ডক্টর, দেখুন ডক্টর যেমন মেডিসিন প্রদান করেন, তারা তো ভগবান, জীবন্ত ভগবান ডক্টররা, তো তারা মেডিসিনও প্রদান করেন, তার সাথে সাথে তারা পরামর্শও দেয়। তাই যে সমস্ত ডাক্তারদের বৃহস্পতি অনেক স্ট্রং, তাদের পরামর্শেই যেন সেভেন্টি এইটটি পার্সেন্ট রোগ ওখানেই শেষ হয়ে যায়। আবার আমরা দেখেছি যারা ডায়েটিশিয়ান আছেন, কাউন্সিলর আছেন, অ্যাস্ট্রোলজার আছেন, প্রত্যেকের মধ্যে যদি বৃহস্পতি একটু স্ট্রং হয়, কেন্দ্রে বৃহস্পতি থাকে, মোটামুটি পজিটিভ বৃহস্পতি থাকে, তাহলে তার ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট বা তার পরামর্শের মধ্যে অনেক পজিটিভিটি পাওয়া যেতে পারে। এখন প্রশ্ন এটা নয়, প্রশ্ন তাহলে কি? প্রথম যে প্রশ্নটি আমাদের থাকছে যে দেবগুরু বৃহস্পতির সিগনিফিকেশন, জ্ঞান, প্রজ্ঞা, আধ্যাত্মিকতা, শিক্ষার সম্প্রসার করা, মানুষের মধ্যে বা জীবকুলের মধ্যে সঠিক জ্ঞানের বিন্যাস ঘটানোটাই দেবগুরু বৃহস্পতির অন্যতম কাজ বলে আমি অন্তত মনে করি, অন্যতম মহিমা বলে অন্তত পক্ষে আমি মনে করি।
তবে বৃহস্পতির মধ্যে শুভত্বের পরিমাণটাই বেশি। ম্যানিফেস্টেশনও বৃহস্পতির মধ্যে দেখা যায়, তবে সেটা নিয়ন্ত্রিত। রাহুর মধ্যে যে ম্যানিফেস্টেশন আসে সেটা অনিয়ন্ত্রিত। রাহু হচ্ছে মায়া, ইলিউশন বলতে পারি আমরা, যার ক্ষুধার কোনো নিবৃত্তি নেই, কারণ তার তো দেহ নেই। তার সেই মস্তকের মধ্যে আমরা যে পৌরাণিক কাহিনী দেখেছি, আপনি ধরুন একজন রাক্ষস যার শুধু মাথা আছে, তার মধ্যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক সব আছে, কিন্তু তার ভোগ করার ক্ষমতাটা নেই। তাই তার আরো চাই, আরো দাও, আরো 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 চাই, কিন্তু সেই ক্ষুধা কখনোই সম্পূর্ণ হবে না, সেই ক্ষুধার নিবৃত্তি কোনোদিনই ঘটবে না। খুব এসেনশিয়াল একটি বিষয়। দেখুন, আমি কার্যত মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে তুলা, নবমে বৃহস্পতি আপনার আধ্যাত্মিক মার্গকে অনেক বেশি প্রশস্ত করবে। অনেকেই হয়তো রিজিড যে না, আমি আধ্যাত্মিক বিষয়ে যুক্ত হব না। আমি তুলা রাশির জাতক জাতিকাদের শুধু একটাই অনুরোধ করব, অন্ততপক্ষে কোনো না কোনো আধ্যাত্মিক বিষয়ে আপনি যুক্ত হন, এটা আপনার জন্য শুভ। কিছু সোশ্যাল কাজ করুন। অনেকেই আছেন তারা আধ্যাত্মিক নয়, কিন্তু তারা জীব সেবা করে। হয়তো বাড়িতে দেখবেন দশটা বা কুড়িটা সারমেয় আছে, বা পথ যে জীবরা আছে, পশুরা আছে, তাদেরকে খুব সেবা করে। বিশ্বাস করুন, এটিও একটা আধ্যাত্মিকতার বহিঃপ্রকাশ। এর থেকেও ভালো কিছু হতে পারে না, কারণ জীব সেবাই তো শিব সেবা। তো ভেরি সিগনিফিকেন্ট আমি মনে করি, যারা সোশ্যাল কাজ করেন, জনসেবামূলক কাজ করেন, জীব সেবামূলক কাজ করেন, প্রকৃতি সেবামূলক কাজ করেন, তাদের বৃহস্পতি এমনিতেই শুভ ফল দেয়। বর্তমানে পঞ্চমে রাহু আপনাদের কিছু ফলস আবেগকে রিপ্রেজেন্ট করতে পারে। ফলস আবেগ মানে ইলিউশন, যে ওকে ভালোবাসি, তাকে ভালোবাসি, ও ভালোবাসে না, হ্যাঁ, ভালোবাসা নিয়ে একটা টক্সিসিটি তৈরি হতে পারে। তবে সেই টক্সিসিটি থেকে বের করে নেওয়ার দায়িত্বটা কার জানেন তো? বৃহস্পতি। বৃহস্পতি তার জ্ঞানের আলোকে আপনার পঞ্চমস্থ রাহুর নেগেটিভিটিটাকে অনেকটাই মিনিমাইজ করে দেবে। বহু জাতক জাতিকারা আছেন, তাদের মধ্যে এই পার্টিকুলার টাইমিংয়ে প্রচুর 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 নেগেটিভ থটস তৈরি হতে পারে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকাদের প্রেম, প্রীতি, ভালোবাসা, প্রণয়, দুঃসম্পর্ক, এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার্স, এই বিষয়বস্তুগুলির মধ্যে যারা জড়িয়ে আছেন, যারা যুক্ত হয়ে আছেন, তাদের কিন্তু একটা বিস্তর সফলতা লাভের সম্ভাবনা দেখা যায়। তাদের ক্ষেত্রে কিন্তু বিস্তর একটা পজিটিভিটির মাত্রাটা আমরা লক্ষ্য করতে পারবো।
একটা বিস্তর ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ এটি নিয়ে নিশ্চয়তা রাখতে পারেন, এটি নিয়ে ভরসা রাখতে পারেন, এতটুকু শিওরিটি অন্তত আমি আপনাকে দিচ্ছি যে এই বিষয় নিয়ে ভরসা রাখা যায়, এই বিষয় নিয়ে নিশ্চয়তা রাখা যায়, এতটা surety or I can say যে এতটা অ্যাসিওরিটি ডেফিনেটলি আছে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে, কি রাশি? যদি রাশি আপনার হয়ে থাকে তুলা রাশি, আমরা দেখতে পারবো যাদের সন্তান রিলেটেড সমস্যা, তাদের যে কোনো ধরনের মেডিকেল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে, চিকিৎসা বিদ্যার মাধ্যমে সফলতা লাভের সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় থাকবে। অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের সহযোগিতার মাধ্যমে আপনার প্রসপ্যারিটি, আপনার গ্রোথ, আপনার ডেভেলপমেন্ট অনেক বেশি আপনি দেখতে পারবেন, এতটুকু শিওরিটি আমি দিতে পারি। সন্তান ভাগ্যে উন্নতির অবকাশ আছে। সন্তান রিলেটেড বিষয় নিয়ে অনেক বেশি পজিটিভিটির জায়গা আমরা কিন্তু তৈরি করতে পারবো যদি রাশি হয়ে থাকে তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের অনেকেই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো নিয়ে খুব চিন্তিত, হচ্ছে না, একটা স্কিল ডেভেলপমেন্ট করতে চাইছেন, পারছেন না। তো যে সমস্ত জাতক জাতিকারা স্কিল ডেভেলপমেন্ট করতে চাইছেন কিন্তু পারছেন না, স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে নানা রকমের বাধা বিঘ্ন সমস্যা বারবার তৈরি হচ্ছে, তাদের প্রসপ্যারিটি হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন আপনি, গ্রোথ বা অপরচুনিটিস আপনার অবশ্যই আসবে, দেবগুরু বৃহস্পতির কৃপায় পজিটিভ হবে। অনেকেই নতুন সম্পর্কে জড়াতে পারেন, সম্পর্কে জড়িয়ে কিছু সমস্যা আসার প্রবণতাও আছে। কিরকম? কিছু ভুল সম্পর্কের হাতছানিতে আপনি পড়তে পারেন এবং সেই জায়গাটি থেকে কিছুটা নেগেটিভিটি আসার সম্ভাবনাটা কিন্তু ব্যাপকভাবে আসতে পারে। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের একটা নেগেটিভিটি পাচ্ছেন, এই ধরনের একটা অশান্তির জায়গা বারবার মনে করছেন আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, তাদের গ্রোথ বা তাদের অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হবে। শুধুমাত্র নিজের উপর একটু ভরসা রাখুন এবং সিগনিফিকেন্টলি দেবগুরুর উপরে ভরসা রাখুন। যারা টিউশন প্রফেশনে আছেন, মাঝে ছাত্র সংখ্যা অনেক কমে গিয়েছিল, তাদের ক্ষেত্রে স্ট্রং পজিটিভিটি দেখতে পাওয়া যায়। টিউশন প্রফেশন যে কোনো ধরনের সেলফ প্রফেশনে প্রোগ্রেস বাড়বে, টিউশন প্রফেশন যে কোনো ধরনের সেলফ প্রফেশনে ডেভেলপমেন্ট বাড়বে, টিউশন প্রফেশন যে কোনো ধরনের সমগোত্রীয় প্রফেশনে উন্নতির জায়গা লক্ষ্য করা যাবে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। দেখুন, আমি একটা বিষয় অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে চাই, কি বিষয়? অনেক তুলা রাশির জাতক জাতিকারাই তারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, ছোটখাটো একটা বিজনেসের জায়গা তৈরি করতে চাইছেন, ছোটখাটো কোনো বিজনেস নিয়ে এগোতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রসপ্যারিটির জায়গাটা অনেকটা বাড়বে। অর্থাৎ বিজনেস রিলেটেড বিষয়ে একটা আশা অনুরূপ জায়গা তৈরি হওয়ার কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা। তুলা রাশির ব্যবসায়িক ডেভেলপমেন্ট, ব্যবসায়িক সফলতা, পার্সোনাল লাইফের ক্ষেত্রে গ্রোথ দেবগুরু বৃহস্পতির কৃপায় অনেকটা আসতে পারে। অনেক ফাইন্যান্স রিলেটেড প্রবলেম আপনার মৃদু হতে পারে, তেমন সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, এই যে ট্রানজিট এর সর্বাধিক আউটকাম যদি নিতে হয় আপনাকে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত, গুরুজনের সাথে অত্যন্ত সঠিক বিহেভিয়ার করতে হবে। আপনি গুরুজনের সাথে কথা বলছেন তো অত্যন্ত সঠিক কথা বলুন, তাদেরকে ভালো কথা বলুন, তাদের এমন কথা বলুন যেগুলো শুভ, তাদের সম্মান বৃদ্ধি করে, এটা চেষ্টা করতে হবে। বৃহস্পতিকে ভালো রাখতে হলে এই চেষ্টা, এই প্রচেষ্টা আপনাকে করতেই হবে। তার সাথে সাথে আরো কয়েকটি বিষয় আপনার চেষ্টা করা উচিত বলে আমি মনে করি, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার ব্যক্তিগত জীবনের প্রবলেমগুলোকে আপনি গুরুজনের সাথে আলোচনা করে সমাধান করার চেষ্টা করতে পারেন। এই সময় কোনো দান ধ্যান, গুরু বা যে কোনো ধরনের সমাজ সংস্কারক তাদেরকে কিছু অর্থ উপহার করা, যে কোনো ধরনের উপহার দেওয়া, অর্থ দিয়ে তো শুধু উপহার হয় না, যে কোনো ধরনের উল্লেখযোগ্য উপহার, যে কোনো ধরনের উপহার করা যেতে পারে, এটা আপনার জন্য শুভ হবে। এই সময় গুরু বৃহস্পতি বা রাহুর প্রণাম মন্ত্র জপ করতে পারেন, প্রয়োজন হলে মা ছিন্ন মস্তার পূজা করতে পারেন, বা সিগনিফিকেন্টলি কোনো রকমের স্পিরিচুয়াল পারফরমেন্সে অ্যাটেন্ড করতে পারেন বা সংযুক্ত হতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।